জাতীয় নাকি স্থানীয়, কোন নির্বাচন আগে চান জানালেন পার্থ। জাতীয় নির্বাচন নাকি স্থানীয়, কোনটি আগে চান সে বিষয়ে কথা বলেছেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে ৬ সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক। ওই বৈঠক শেষে কথা বলেন পার্থ। তিনি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান না বলে জানিয়েছেন। পার্থ বলেন, স্থানীয় নির্বাচন দিলে ৪,৫০০ ইউনিয়ন পরিষদে মারামারির একটা সম্ভাবনা আছে। ইউনিয়ন পরিষদ নির্বাচনে অনেক বেশি রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। গ্রাউন্ড রিয়েলিটি আলাদা। আওয়ামী লীগ গ্রাউন্ড রিয়েলিটি মেনে নেবে না। এই সন্ত্রাস কোনোভাবে যাতে না হয়। তিনি বলেন, সারা বাংলাদেশ সহ আমরা ওনার পাশে দাঁড়িয়েছি। আমাদের এ ঐক্য ধরে রাখতে হবে। ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মত্যাগকে আমাদের কর্মকাণ্ডে কোনোভাবেই যেন অপমানিত না করে। আন্তর্জাতিক সমাজ প্রধান উপদেষ্টার পাশে দাঁড়িয়েছে উল্লেখ করে পার্থ বলেন, ফেসিস্ট গভর্নমেন্ট এ সরকারকে নিয়ে যে পায়তারা করছিল, আমাদের অবস্থান নিয়ে বিভিন্ন মিথ্যে ফুলঝুরি বানাচ্ছিল, সেটা জাতিসংঘের রিপোর্ট আসার পর অনেকটাই ধূলিসাৎ হয়ে গেছে। বিজেপি চেয়ারম্যান বলেন, আগামী ৬ মাস কিভাবে সবাই একসঙ্গে কাজ করব, যে কমিশনগুলোর কাজ হয়েছে তারা কিভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমাদের কি কি প্রস্তাব আছে সেগুলো আর কিভাবে বিস্তর আলোচনা করা যায়, এ ব্যাপারে প্রধান উপদেষ্টা কথা বলেছেন। কোনো কোনো দল নির্বাচন তাড়াতাড়ি চায় বলেও জানিয়েছেন তিনি। বর্তমান সরকারের ৬ মাসের কর্মকাণ্ডে আপনারা সন্তুষ্ট কিনা এমন প্রশ্ন জবাবে তিনি বলেন, আমরা সন্তুষ্ট, আমরা সরকারের পাশে আছি। সরকারের কি ভুল হচ্ছে আবার কি হচ্ছে না সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে আমাদের সঙ্গে কথা হচ্ছে। আমি মনে করি এটা জনগণের সরকার।